শিক্ষা ও পর্যটনে সমৃদ্ধ ইলিশের বাড়ি চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে চাঁদপুর সরকারি কলেজ সম্মুখে চিত্রলেখা মোড় সংলগ্ন কর্নার শপিং কমপ্লেক্সে আপনাকে স্বাগতম। প্রবাসী ও ব্যবসায়ী সহ সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আস্থা ও ভালোবাসায় এগিয়ে যাচ্ছে কর্নার শপিং কমপ্লেক্স। সকল পেশার মানুষের ভালোবাসা ও বিনিয়োগকারীদের আস্থায় কর্নার শপিং কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ স্ট্রাকচারাল নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যে চাঁদপুর জেলার গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ও দেশীয় ব্র্যান্ড শোরুম মালিকগণ দোকান বুকিং দিয়ে আমাদের প্রকল্পকে করেছেন সমৃদ্ধ। কর্নার শপিং কমপ্লেক্সের আধুনিক সকল সুযোগ সুবিধা থাকায় ও মার্কেটের সুন্দর বাস্তবসম্মত ব্যবস্থাপনায় সাধারণ বিনিয়োগকারীদের পছন্দের স্থান পেয়েছে। কর্নার শপিং কমপ্লেক্সের সাধারণ বিনিয়োগকারীগণ আমাদের বিশ্বস্ততা ও কমিটমেন্টে আস্থা রেখে আপনারা যে বিনিয়োগ করেছেন তাতে আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। আপনার কষ্টার্জিত অর্থ যে কোনো স্থানে বিনিয়োগের পূর্বে আসুন দেখুন আমাদের দৃশ্যমান দৃষ্টিনন্দন প্রকল্প। আমাদের প্রকল্পে বিনিয়োগ হতে পারে আপনার শ্রেষ্ঠ বিনিয়োগ। আপনার বিনিয়োগ নিরাপদ ও বিশ্বস্ততা অর্জনে আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। গত এক যুগ ধরে চাঁদপুর শহরে গুণগত মানসম্পন্ন ভবন নির্মাণে এগিয়ে যাচ্ছে চাঁদপুরের ঐতিহ্যবাহী ভবন নির্মাণকারী প্রতিষ্ঠান corner developers ltd, বিশ্বাস ও নির্ভরতার প্রতীক।